কুরআনে আল্লাহ তাআলা সালাতের ব্যাপারে অনেকবার গুরুত্ব আরোপ করেছেন। সূরা আনকাবুতের ৪৫ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই সালাত অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম যে কাজের হিসাব নেওয়া হবে তা হচ্ছে সালাতের বিষয়ে। যদি সালাত সঠিক হয় তবে সব কিছুই সহজ হবে। এটি আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সালাতের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি। এটি আমাদের হৃদয়কে পবিত্র করে এবং আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা বাড়ায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কথা বলতে চায় সে যেন সালাতে আদায় করে। সালাতের মাধ্যমে আমরা গুনাহ থেকে বাঁচতে পারি। প্রতিদিন পাঁচবার আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের অন্তরকে গুনাহ থেকে পরিষ্কার রাখে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় জীবনের চাপে হতাশ হয়ে পড়ি, কিন্তু সালাত আমাদের এই দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। কুরআনে বলা হয়েছে, সবর ও সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। যখন আমরা সালাতে দাঁড়াই তখন আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিজের দুঃখ কষ্ট শেয়ার করি। এটি আমাদের মনকে শান্ত ও আত্মবিশ্বাসী করে তোলে। আপনারা জানেন কি, সালাত শুধুমাত্র ইবাদত নয়, এটি আমাদের শারীরিক স্বাস্থ্যেও অনেক উপকার বয়ে আনে। সালাতের রুকু এবং সিজদার মাধ্যমে আমাদের মেরুদণ্ড সোজা থাকে, রক্ত সঞ্চালন উন্নত হয় এবং পেশি শক্তিশালী হয়। সালাতে বারবার উজু করার মাধ্যমে আমরা পরিচ্ছন্ন থাকি, যা আমাদের ত্বকের সুস্থতা সাহায্য করে। বিজ্ঞানীরাও স্বীকার করেছেন যে সালাত একটি স্বাস্থ্যকর অভ্যাস। জামাতে সালাত আদায়ের মাধ্যমে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। ধনী, গরিব, সাদা কালো সবাই একই কাতারে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে সালাত আদায়ের সওয়াব একাকী সালাত থেকে ২৭ গুণ বেশি। সহিহ বুখারী ও মুসলিমে এ হাদিসটি বর্ণিত রয়েছে। সালাত আমাদের ঐক্য ও ভ্রাতৃত্ববোধকে শক্তিশালী করে। সালাত কিয়ামতের দিন আমাদের জন্য জান্নাতের পথ সুগম করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত কিয়ামতের দিন মুমিনের জন্য আলো হবে। যদি আমরা সালাত ঠিকভাবে আদায় করি তবে আমাদের জন্য অন্যান্য আমল সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, সালাত আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত নিয়ে আসে, আত্মিক, মানসিক, শারীরিক এবং আখিরাতের জীবনে। এটি একটি নিয়মিত ইবাদত যা আমাদের আল্লাহর নৈকট্যে পৌঁছাতে সহায়ক। তাই আসুন আমরা সালাতকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ বানাই এবং অন্যদের উদ্বুদ্ধ করি সালাত আদায়ের পরামর্শ দেই। জাযাকাল্লাহু খায়ের।